মালয়েশিয়ার calling ভিসা নিয়ে কিভাবে মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজ করতে আসবেন এবং ধরে নেন আপনি মালয়েশিয়ার একটি কোম্পানিতে কাজ করতেছেন, ওই কোম্পানিতে আপনার সুযোগ সুবিধা নাই। এখন আপনারা আমাদেরকে প্রতিনিয়ত বলেন যে ভাই ওই কোম্পানি থেকে কি আমরা বাহিরে গিয়ে কাজ করতে পারবো কিংবা বাহিরে কি ভিসা লাগানোর সিস্টেম আছে। আরেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো, RTK three point জিরোতে যারা বৈধ হতে চান প্রতিনিয়ত কমেন্ট করতেছেন এমুক মাসে এমুক তারিখে আমাদেরকে বৈধতা দেওয়া হবে, কেননা অনেক গণমাধ্যম থেকে আমরা শুনতেছি। ভাই আপনি এই বিষয়টি নিয়ে বলেন, তাই কিন্তু ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। শুরুর দিকে আমি বলি, বর্তমান সময়ে অনেক ভাই Malaysia আসার জন্য প্ল্যান করতেছেন যে কিভাবে আসবেন। সর্বপ্রথম যদি একটি মানুষ Malaysia আসার জন্য কিংবা বিভিন্ন দেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তার কিন্তু একটি পাসপোর্ট করতে হয়। সেই পাসপোর্ট একটি ভালো এজেন্সি কিংবা অফিস, এজেন্সির আন্ডারে অফিস থাকে, সেই অফিসে গিয়ে আলাপ আলোচনা করে একটি মেডিকেল দিতে হয়। পরে মেডিকেলে ফিট হলে দেখা যায় কিছু টাকা দেয়, কিংবা টাকা যদি না দেয় তাহলে বিদেশ আসার দিন টাকা দিতে হয়। এখন এই যে রুলসটা আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে বলেছি, এর ভিতরে অনেক কিছু থাকে। আপনার কলিং লাগতে হয়, Malaysia আসলে পরে ই ভিসা আসতে হয়, বিএমইটি কার্ড হইতে হয়, ফিঙ্গার দিতে হয়, অনেক কাজ কাম শেষে পরে কিন্তু একটি মানুষ প্রবাসে আসে কাজ করার জন্য। এখন ধরেন মালয়েশিয়ার কোম্পানিতে আপনারা কাজ করেন কিংবা বিভিন্ন কান্ট্রির একটি কোম্পানিতে আপনারা কাজ করেন, এখন আপনারা বলেন ওই কোম্পানিতে সুযোগ সুবিধা নাই, আমরা অবৈধ হয়ে কিংবা বাহিরে কোনো ভিসা লাগানোর সিস্টেমে কি কাজ করা যাবে কি না। দেখেন ভাই, বাংলাদেশ থেকে আপনারা যে সময় Malaysia কিংবা যে কোনো কান্ট্রিতে যান, আপনারা কিন্তু এগ্রিমেন্টে সাইন করে আসেন, হয় দুই বছর থাকবেন কিংবা তিন বছর থাকবেন ওই কোম্পানিতে। আমরা যারা মালয়েশিয়াতে আসি তাদের জন্য তিন বছর হয়, তিন বছরের একটি সাইন করে আসি, কন্ট্রাক্ট ফর্মের সাইন। আমরা কিন্তু ওখানে সব কিছু জেনে শুনে সাইনটা করি যে আমরা তিন বছরের কন্ট্রাক্ট হয়ে যাচ্ছি, ওই কোম্পানিতে আমাদের তিন বছর থাকতেই হবে। আর যেই কোম্পানি আমাদেরকে বাংলাদেশ থেকে আনে ওই কোম্পানির কিন্তু অনেক টাকা খরচ হয়, দেখা যায় ভিসা লাগাইয়ে দেয়, অনেক ঝামেলার কারণে তিন বছরের কন্ট্রাক্ট করে আসতে হয়। এখন আপনার এই কোম্পানির কাজ কাম সুযোগ সুবিধা ভালো লাগলো না ভাই, এখন আপনারা বলতেছেন এখান থেকে অবৈধ হবেন। দেখেন ভাই, আমি আপনাদেরকে বেস্ট যেই পরামর্শটা দিব, আপনারা যদি ওই কোম্পানিতে তিন বছর থাকেন, পরে যে সময় দেখা যায় তিন বছর পার হয়ে গেছে, ধরেন আপনি মালয়েশিয়াতে আছেন, আপনি একটি কোম্পানি থেকে বেরিয়ে চলে গেলেন, এখন ওই কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে আপনার আইডিয়া লাগলো না। যেরকম আমরা কন্ট্রাক্ট ফর্মে সাইনে কিন্তু উল্লেখ করে আসি যে একটি কোম্পানিতে যাচ্ছি, ওই দেশের বেসিক স্যালারিটা পাবো এবং ওটি থাকলে ওটি ওভারটাইম কিছু পাবো।
এ মিলেমিশে দেখা যায় কিছু টাকা বেতন আসবে, কিন্তু আপনি আসার পরে দেখা যায় কিছুই পাচ্ছেন না। আপনাকে বেতন নিয়ে ঘোরাঘুরি করায় এবং টাকাও তেমন একটা পাচ্ছেন না, অথচ অনেক টাকা দিয়ে আসছেন যে কোনো কান্ট্রিতে কিংবা Malaysia তে আসলেন। এখন আপনি ওই কোম্পানিতে কাজ করবেন না, বেরিয়ে চলে যাবেন। দেখেন, যেহেতু তিন বছরের কন্ট্রাক্ট ফর্মের সাইন দিয়ে আমরা আসি এগ্রিমেন্টে, তাই আমি আশা করবো আপনারা যেরকম সুযোগ সুবিধা থাকুক না থাকুক, আপনারা তিন বছর কষ্ট হলেও তিনটা বছর থাকবেন ওই কোম্পানিতে। তিন বছর যে সময় পার হয়ে যাবে ওই সময় আপনার যদি কোনো পরিচিত লোক থাকে তাহলে দেখেন কোম্পানি থেকে বেরিয়ে গেলেন। পরে দেখা যায় যে সময় সরকার ঘোষণা দেবে যে অবৈধ প্রবাসীদেরকে বৈধতা হওয়ার সুযোগ দিবে, সে সময় কিন্তু আপনারা বৈধ হতে পারবেন, যেটা Malaysia তে হয়। বর্তমান সময়ে Malaysia তে ইমিগ্রেশন পুলিশ অনেক পরিমাণ অপারেসি দিচ্ছে। প্রতিনিয়ত আপনারা আমাদেরকে বলেন যে ভাই, মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে কবে বৈধতা দেওয়া হবে RTK three point জিরোতে? এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই যে RTK three point জিরোতে যে বৈধতা দেওয়া হবে মালয়েশিয়ানতে যারা অবৈধ আছে। দেখেন, যারা অবৈধ আছেন আমি আপনাদেরকে বলবো সেফভাবে থাকবেন। যে সময় RTK three point জিরোতে বৈধতা দেওয়া হবে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন। আমার এই চ্যানেল থেকেও আমি ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করতেছেন যে ভাই RTK three point জিরোতে কবে বৈধতা দেওয়া হবে, এখন পর্যন্ত কোনো গণমাধ্যম থেকে নিউজ আসে নাই যে আপনাদেরকে বলবো এমুক তারিখে এই মাসে ঘোষণা দিয়ে দিছে যে আপনার বৈধতা দেওয়া হবে। কিন্তু আশা করা যায় যে বৈধতা দিবে ইনশাল্লাহ। যারা অবৈধ আছেন একটু সেফভাবে থাকেন, একটু কষ্ট করেন, পরবর্তীতে যে সময় ঘোষণাটা দিবে অবশ্যই আপনারা বৈধ হতে পারবেন যদি মালয়েশিয়ান সরকার ঘোষণা দেয়।